আল্লাহর পয়গম্বরের হাদিস থেকে কয়েকটি কারণ নির্ধারণ করা হয়েছে। বিভিন্ন জায়গাতে এক এক জায়গাতে এক এক বর্ণনা। সর্বোপরি কথা, কেউ বলেছেন ঈমান ভঙ্গের কারণ হলো দশটা, কেউ বলেছেন তেরোটা। যারা দশটা বলেছেন ওই দশটা তাদেরটাও ঠিক, যারা তেরোটা বলেছেন ওই দশটা নিয়ে তিনটা বাড়ায় বলেছে। তো অজু ভঙ্গের কারণ সাতটা, নামাজ ভঙ্গের কারণ উনিশটা, রোজা ভঙ্গের কারণ আছে। ঠিক তদরূপভাবে ঈমান ভঙ্গেরও কারণ আছে। ঈমান ভঙ্গের কারণ আল্লাহ রসুল বলেন, কোথাও বলেছেন দশটা, কোথাও বলেছেন তেরোটা। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় তেরোটা ঈমান ভঙ্গের কারণ নিয়ে আলোচনা করব। যদি আলোচনাটা আগে করা দরকার ছিল, কারণ নামাজ, রোজা, হজ, যাকাত নির্ভর নির্ধারণ করে নির্ভর করে ইমানের উপরে। এই যে আগে ইমান ঠিক থাকলে এগুলো কাজে লাগবে। যে যতগুলো কারণ ইমান নষ্ট হয় আল্লাহ রসুল হাদিস থেকে নেওয়া, কোরআনের আয়াত থেকে নেওয়া, তার এক নম্বর কারণ, যদি কোনো বান্দা ইমানদার হয়, হওয়ার পরে শিরিক করে, শিরিক করলে তার ইমান ভঙ্গ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা শয়তানের ধোকায় পড়ে যতগুলো গুনাহ করবে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা মাফ করে চাইলে দিতে পারেন, কিন্তু শিরিক এমন একটা গুনাহ, এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ রাসূল বলেন, যার কারণে যদি কোনো বান্দা ইমানদার হওয়ার পরেও যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলার একত্ববাদের সিফাতের ভিতরে কাউকে শরিক বানায়, অংশীদার বানায়, চাই সেটা ইমানের দিক দিয়ে হোক, কাজের দিক দিয়ে হোক, ওই বান্দার যদিও নাম কেউ আসতে মুসলমান থাকবে, মূলত তার ইমানটা ভঙ্গ হয়ে গেছে, ইমানদার সে নেই, তার ইমান নবায়ন করতে হবে। দুই নাম্বার কারণ, ইমান ভঙ্গের কারণ আল্লাহ এবং তার রাজ, আল্লাহ এবং বান্দার মাঝে, আল্লাহ এবং তার বান্দার মাঝে ইবাদতের যে মাধ্যমগুলো আছে, মাঝখানে একটা মাধ্যম তৈরি করা। আল্লাহ এবং বান্দার মাঝে একটা মাধ্যম তৈরি করা, যেমন আল্লাহ তাআলা বান্দা যখন ইবাদত করে সরাসরি আল্লাহ তাআলা কবুল করেন। এখন আমাদের এই আকীদা যে আমার কথা তো আল্লাহ তাআলা শুনবে না, কারো কারো মাধ্যম দিয়ে সুপারিশ করায় দিয়ে আল্লাহ তাআলা কবুল করবেন, যে আকীদা বর্তমানে ভণ্ডদের, যারা শিরিকের সাথে বিদআতের সাথে যারা জড়িত, মাজার পূজারী যারা, এদের আকীদা এটা।
এদের চিন্তাধারা হলো, এদের চিন্তাধারা হিন্দুদের সাথে মেশে, মুশরিকদের সাথে মেশে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন হিন্দুদেরকে দাওয়াত, মূর্তি পূজক যারা ছিল এদেরকে দাওয়াত দেওয়া হতো, তোমরা এই মূর্তি পূজা কেন করো? তো ওরা তখন বলতো, জবাবটা ছিল এরকম যে আমরা যখন ইবাদত করি আমাদের ভগবান ওই অনুযায়ী, মূর্তি তো মাধ্যম মাত্র, আমরা তো তাকেই ডাকি। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ এবং বান্দার মাঝে কোনো মাধ্যম তৈরি করা, এটা ঈমান ভঙ্গের কারণ। ইবাদত বান্দা যখন করবে সরাসরি কবুল করবেন কে? বান্দার কোনো সুপারিশ দুনিয়ার জমিন আল্লাহ তাআলা কবুল করবে না।